Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের বাংলা সিলেবাসে যা যা আছে তোমাদের পড়ানোর সঙ্গে সঙ্গে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিয়ে দিয়েছি। এরপরে বিশ্বের ভাষা ও ভাষা পরিবার থেকেও আমি তোমাদের তিনটে পার্টে কোশ্চেন অ্যান্সার দিয়েছি। যারা দেখোনি আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য থেকে কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। এটা আমি তোমাদের দুটো পার্টে আলোচনা করে দেবো। আজকে আমি তোমাদের ফার্স্ট পার্ট আলোচনা করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি তোমাদের পরীক্ষার সময় সাজেশন দিয়ে থাকি আর তোমাদের সমস্ত সাবজেক্ট পড়ানোর সঙ্গে সঙ্গে কোশ্চেন আনসারও দিয়ে দিই। আমি তোমাদের ইংলিশও পড়ানো আরম্ভ করে দিয়েছি, যারা দেখোনি সেই ভিডিওটাও তোমরা দেখে নিতে পারো। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। শ্রীধর দাস সংকলিত গ্রন্থটির নাম কি? সদুক্তি কর্ণামৃত, গীত গোবিন্দম, সুভাষিত রত্নকোষ, কবীন্দ্র বচন সমুচ্চয়। সদুক্তি কর্ণামৃত। সুভাষিত রত্নকোষ বা কবীন্দ্র বচন সমুচ্চয়ের সংকলক বিদ্যাধর, শ্রীধর দাস, জয়দেব, অভিনন্দন। এটা হচ্ছে বিদ্যাধর। চর্যাপদের টীকা সংস্কৃত ভাষায় লিখেছিলেন হরপ্রসাদ শাস্ত্রী, মুনি দত্ত, প্রবোধচন্দ্র বাগচি, লুইপাদ। এটা হবে মুনি দত্ত। চর্যাপদের পুঁথি আবিষ্কার করেন হরপ্রসাদ শাস্ত্রী, রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, শিবনাথ শাস্ত্রী, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। এটা হবে হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাপদের কতজন কবির নাম পাওয়া যায়? চব্বিশ জন, পঁচিশ জন, ছাব্বিশ জন, সাতাশ জন। হবে চব্বিশ জন। চর্যাপদ আবিষ্কৃত হয় উনিশশো ছয় খ্রিস্টাব্দে, উনিশশো সাত খ্রিস্টাব্দে, উনিশশো আট খ্রিস্টাব্দে, উনিশশো নয় খ্রিস্টাব্দে, উনিশশো সাত খ্রিস্টাব্দে। উঁচা উঁচা পাবত তহি বসক সবরই বালি পদটি লিখেছেন শবরপাদ, কাহ্নপাদ, ভুসুক্কপাদ, সর্বপাদ। এটা হবে শবরপাদ। চর্যাপদের সর্বাধিক সংখ্যক পদের রচয়িতা মোট পদের সংখ্যা হলো নয়টি, দশটি, এগারোটি, বারোটি। এটা হবে বারোটি। চর্যার প্রাচীন পদকর্তা হলেন শবরপাদ, কাহ্নপাদ, ভুসুক্কপাদ, লুইপাদ। এটা হবে লুইপাদ।
কোন স্থানে রাজদরবারে গ্রন্থাগার থেকে চর্যাপদের পুঁথি আবিষ্কার হয়েছিল? নেপাল, রাজস্থান, পাকিস্তান, আফগানিস্তান। এটা হবে নেপাল। চর্যাপদ পুঁথিটি প্রাপ্তির সময় নাম কি ছিল? এটা হবে আচার্য চর্যাচর, চর্যাশ্চয় বিনিশ্চয়, চর্যাচর্য বিনিশ্চয়, চর্যাপদ। এটা হবে চর্যাচর্য বিনিশ্চয়। একটু বানানগুলো বন্ধুরা দেখে নেবে, কারণ এখানের বানানগুলো কিন্তু তারপর শয় চয়, তারপর কোনটা অন্তস্তয় জয় রেপ আছে, সেগুলো একটু বানানগুলো দেখে নিন। এটা হবে গ। চর্যাচর্য বিনিশ্চয়ে গান ছাড়াও ছিল সরোজ, বজ্র ও কৃষ্ণাচার্যের দোহাই, মঙ্গল গিরা টিকা, ডাকার্ণব টিকা, শিক্ষাষ্টক। এটা হবে সরোজ, বজ্র ও কৃষ্ণাচার্যের দোহাই। ক। কাহ্নপাদ অন্য যে নামে পরিচিত ছিল, এটা হবে কাহ্ন আচার্য, কৃষ্ণাচার্য, কাহ্নপাদ, কোনোটি নয়। এটা হবে কৃষ্ণাচার্য। চর্যাপদের প্রকৃত নাম কি ছিল? চর্যা গীতিমালা, চর্যাচর্য বিনিশ্চয়, আচার্য চর্যাচয়, চর্যা গীতি কোষ। এটা হবে চর্যা গীতিকোষ। চর্যাপদ পুঁথিটি আবিষ্কৃত হয় বর্ধমানের রাজবাড়ি থেকে, বাঁকুড়া জেলার কাকিল্লা গ্রাম থেকে, বীরভূমের নানুর গ্রাম থেকে, নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে। নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে। চর্যাপদের কবিতাগুলি প্রধানত যে ছন্দে লেখা তা হলো ত্রিপদী, পাদাকুলক, চয়পাই, দোহা। এটা হবে পাদাকুলক। খ। চর্যাপদের কোন পদকারের পদের সংখ্যা সর্বাধিক? শবরপাদ, কাহ্নপাদ, ভূষুক্কপাদ, লুইপাদ। কাহ্নপাদ। মাগধী অপভ্রংশ প্রচলিত ছিল রাঢ়বঙ্গে, গৌড় বঙ্গীয় অঞ্চলে, মগধে, প্রাচীন বঙ্গদেশে। গৌড় বঙ্গীয় অঞ্চলে। চর্যার ত্রিপদী অনুবাদ আবিষ্কার করেন হরপ্রসাদ শাস্ত্রী, সুকুমার রায়, প্রবোধচন্দ্র বাগচি, লুইপাদ। প্রবোধচন্দ্র বাগচি। দই রচিত গ্রন্থের নাম কি? রামচরিত পবনদূত, আর্যা সপ্তশতী, গাথা সপ্তশতী। পবনদূত।
সন্ধ্যাকর নন্দী রচিত গ্রন্থের নাম ছিল রামচরিত, পবনদূত, আর্যা সপ্তশতী, গাথা সপ্তশতী। তবে রামচরিত। সন্ধ্যাকর নন্দী ছাড়া রামচরিতের একজন কবির নাম ছিল জয়দেব, অভিনন্দ, উমাপতিধর, গোবর্ধন আচার্য। অভিনন্দ। পাল বংশীয় যুবরাজের সভাকবি ছিলেন জয়দেব, অভিনন্দ, উমাপতিধর, গোবর্ধন আচার্য। অভিনন্দ। হর্ষবর্ধনের সভাকবি ছিলেন জয়দেব, অভিনন্দ, বাণভট্ট, গোবর্ধন আচার্য। এটা হবে বাণভট্ট। কবি জয়দেব রচিত গ্রন্থের নাম হল সদোক্তি কর্ণামৃত, গীত গোবিন্দম, সুভাষিত রত্নকোষ, কবীন্দ্র বচন সমুচ্চয়। এটা হবে গীত গোবিন্দ। চর্যাপদগুলি কোন সময়ে রচনা? চর্যাপদ পদগুলি আনুমানিক নবম থেকে দ্বাদশ শতাব্দী সময়ে রচনা। চর্যাপদগুলি আনুমানিক দশম থেকে দ্বাদশ শতাব্দী সময়ে রচনা। চর্যাপদগুলি আনুমানিক অষ্টম থেকে দ্বাদশ শতাব্দী সময়ে রচনা। চর্যাপদগুলি আনুমানিক সপ্তম থেকে দ্বাদশ শতাব্দী সময় রচনা। এটা হবে খ, চর্যাপদগুলি চর্যাপদগুলি আনুমানিক দশম থেকে দ্বাদশ শতাব্দী সময় রচনা। কাহ্নপাদ কয়টি পদ রচনা করেন? দশটি, এগারোটি, বারোটি, চোদ্দটি। এটা হবে বারোটি। চর্যাপদের টীকাকারের নাম হলো জয়দেব, অভিনন্দ, বাণভট্ট, মুনিদত্ত। এটা হবে মুনিদত্ত। চর্যাপদ ভাষার আরেকটি নাম হলো ব্রজবুলি, প্রাকৃত, সন্ধ্যা ভাষা, অপভ্রংশ। এটা হবে সন্ধ্যা ভাষা।
শবরপাদ কয়টি পদ রচনা করেছিলেন? দুইটি, চারটি, ছয়টি, আটটি। এটা হবে দুইটি। আশা করি তোমরা এই কোশ্চেন আনসারগুলো বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। আমি তোমাদের এরপরে এখান থেকে আমি তোমাদের সেকেন্ড পার্ট মানে লাস্ট পার্টটা আলোচনা করে দেব। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের একটু শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।